দান করলে আপনার আমার জীবন থেকে নয়টি আযাব বা সমস্যা দূর হয়। আপনি আমি এই পার্থিব জীবনে অনেক সমস্যার সম্মুখীন হই। আল্লাহর সন্তুষ্টির জন্য দান করলে এই নয়টি সমস্যা আমাদের জীবন থেকে দূরীভূত হয়। এখন আমি আপনাদের সামনে ওই নয়টি সমস্যার কথা বলবো, যে নয়টি সমস্যা দান করলে আল্লাহর রহমতে দূর হয়ে যায়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অন্য ভাইকে জানার জন্য শেয়ার করে দিবেন। আর এরকম ইসলামিক ভিডিও পেতে আমার আইডিটি ফলো করে সাথে থাকবেন। 1 নম্বরে, দান করলে দারিদ্রতা ও অভাব দূর হয়। 2 নম্বরে, দান দুনিয়ার বিপদ আপদ থেকে আপনাকে আমাকে রক্ষা করে। 3 নম্বরে, নাফরমানির কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আযাবে পতিত করেন বা যে সমস্যায় জর্জরিত করেন, দান করলে আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্যা থেকে আমাদেরকে হেফাজত করেন। 4 নম্বরে, দান কবরের আযাব হালকা করে। এই দুনিয়াতে যদি আপনি বেশি বেশি দান করে যান সাধ্যমতো, আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব আপনাকে হালকা করে দিবে। 5 নম্বরে, দান মৃত্যুর সময়ের কষ্টকে দূর করতে সাহায্য করে। 6 নম্বরে, দান রোগ ব্যাধি থেকে মুক্তি দান করে। 7 নম্বরে, দান কেয়ামতের দিন মুমিনের জন্য ছায়া হয়ে মাথার উপর থাকবে। 8 নম্বরে, দান মানুষের পার্থিব জীবনের সমস্ত সমস্যা, কষ্ট, দুঃখ, বিভিন্ন অসুবিধা থেকে আল্লাহ রাব্বুল আলামিন দানের মাধ্যমে দান দিলে, গরিব মিসকিনকে দান করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। 9 নম্বরে, দান দোয়া কবুলের অন্যতম মাধ্যম। আল্লাহ রাব্বুল আলামিন যারা দান বেশি বেশি দান করেন, সাধ্যমতো বেশি বেশি দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করেন। তাদের দোয়া কবুলের মাধ্যম হিসেবে দানকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেন। দান এমন একটা জিনিস যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত কিছুতে বরকত দান করে। গরিবকে আপনার সাধ্যমতো দান করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই নয়টি সমস্যা সহ আরও বিভিন্ন সমস্যা থেকে হেফাজত করবেন। আমাদের সমাজে এমনও মানুষ আছে, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, কিন্তু অন্যায় পথে, অন্যায়ভাবে, সৎ পথে নয়, অসৎ পথে হাজার হাজার টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে, কিন্তু গরিবকে একটা টাকা দান করে না। আবার এমনও আছে আমাদের সমাজে গরিব মানুষ, নিঃস্ব মানুষ, দিন এনে দিন খায়, তারা আবার রেগুলার আল্লাহর সন্তুষ্টির জন্য এক গরিব আরেক গরিবকে দান করে। তাই আল্লাহর সন্তুষ্টির জন্য দান করুন এবং সমস্ত বিপদ আপদ, বালা মুসিবত থেকে হেফাজতে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন। ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি, অন্য ভাইকে জেনে আমল করার জন্য শেয়ার করে দিবেন।